জোটে জট পাকানোর তিনি অন্যতম কারিগর, এমনটাই দাবি করেন মোদী বিরোধী জোটের বহু নেতা। আবার তিনিই কিনা বাম কংগ্রেসের ঘাড়ে বন্দুক রেখে বাজিমাত করার কৌশল নিচ্ছেন।
কংগ্রেসই হচ্ছে ইন্ডিয়ান অ্যালায়েন্সের সাথে আছে দিল্লিতে, কিন্তু বাংলায় আমরা একা লড়ছি বিজেপির বিরুদ্ধে। কারণ সিপিএম এখানে বিজেপি করে, কংগ্রেস এখানে বিজেপি করে, তৃণমূলের ভোট কাটবার জন্য বিজেপি দালালি করে।
মঙ্গলবার উত্তরবঙ্গের সভা থেকে ঠিক এই ভাষাতেই ইন্ডিয়া জোটের অন্যতম শরিক বাম কংগ্রেসকে কটাক্ষ করেন তৃণমূল সুপ্রিমো মমতা বন্দ্যোপাধ্যায়। তার দাবি, বাংলার বাম এবং কংগ্রেস বিজেপির হয়ে কাজ করে। পাশাপাশি সাফ বার্তা, বাংলায় বিজেপি বিরোধী একমাত্র তৃণমূল। বুধবার অসমে দলীয় প্রার্থীর প্রচারে গিয়েও জোট নিয়ে বিতর্কিত মন্তব্য শোনা গেল মমতা বন্দ্যোপাধ্যায়ের গলায়। এদিন তিনি বলেন, সর্বভারতীয় ক্ষেত্রে জোটকে নেতৃত্ব দেবে তৃণমূল।
জোট মানে তৃণমূল কংগ্রেস। আমরা ইন্ডিয়াকে পথ দেখাবো। আমরা বাংলায় একা লড়ছি বিজেপির বিরুদ্ধে। কংগ্রেসও নেই, সিপিএমও নেই, ওরা বিজেপিকে সাপোর্ট করে ওখানে, কিন্তু অল ইন্ডিয়ায় আমরা ইন্ডিয়া জোটকে নেতৃত্ব দেবো, এটুকু আপনাদের আমি বলে রাখলাম। যদি আপনাদের সমর্থন থাকে আর আপনাদের কাজগুলো আমরা চেষ্টা করব করে দেবার।
মমতা বন্দ্যোপাধ্যায়ের কৌশলী বক্তব্যের পরেই নানা প্রশ্ন উঠতে শুরু করেছে রাজ্য রাজনীতির অলিন্দে। নির্বাচনের আগেই জোটের ভবিষ্যৎ বিষবাও জলে। যেখানে বাংলায় জোটের পরিবর্তে একাই লড়াই করছে তৃণমূল, সেখানে সর্বভারতীয় ক্ষেত্রে তৃণমূলের প্রাসঙ্গিকতা নিয়ে প্রশ্নটা থেকেই যাচ্ছে। দ্বিতীয়ত, এখনও এক দফা নির্বাচনও সম্পন্ন হয়নি দেশে, ফল প্রকাশও সেই জুনে। তাহলে হঠাৎ জোট নিয়ে অতি সক্রিয়তার কারণ কি শুধুই রাজনৈতিক চাল? প্রসঙ্গত, জোটের প্রথম সারির বহু নেতাই যেমন অরবিন্দ কেজরিওয়াল, হেমন্ত সোরেন বর্তমানে জেলে। সেই জায়গায় কংগ্রেসের ভিতকে নাড়িয়ে দিয়ে জোটের ব্যাটন ধরার চেষ্টায় মমতা, প্রশ্ন রাজনৈতিক মহলের একাংশের। যদিও নির্বাচনে এই জোট মুখ থুবড়ে পড়বে বলেই মত গেরুয়া শিবিরের। সব মিলিয়ে দিল্লির মসনদ দখলের লড়াইয়ের শেষ হাসি হাসল কে? উত্তর মিলবে 4 জুন। Calcutta news.